হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মমের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে আমি সুরাকে নিয়ে স্কুলে যাব, তাই তানিয়ার আর রিফাতকেও বললাম যে চলো আমার সাথে যাই, আবার আজকে নাস্তা করি। তো তানিয়া যেতে চাচ্ছিল না, ওর ব্যাক পেন করতেছে অনেক। তো আমি বলছি যে চলো আজকে একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে আর হালকা রোদের মধ্যে হাঁটতেও ভালো লাগে, তো আমরা হাঁটবো না, চলো এক জায়গায় বসে থাকবো। তো বলতেছে আচ্ছা চলেন। ও ফার্স্টে রাজি হচ্ছিল না, পরে আমি বলছি চলো না যাই, ভালো লাগবে। পরে রাজি হইলো। পরে এখন ও আর রিফাত যাচ্ছে আমার সাথে। তো এখন আমি তানিয়া, রিফাত আর সুরা আমরা এখন বের হব। সুরা নাস্তা করতেছে। আজকে আবার ভাবিদের বাসায়ও দাওয়াত আছে রাত্রেবেলা।
তো সুরাকে স্কুলের ভিতরে ঢুকাই দিছি, এখন আমরা যাচ্ছি। আর রিফাত আর তানিয়া বলতেছিল সেদিন যেখানে ফ্রাইড রাইস খাইছে ওখানে নাস্তা করবে, কারণ ওদের খাবার ওদের কাছে ভালো লাগছে, আর এমনি ওদের খাবার মজা, আমি আগেও বলছি। তো এসে দেখি বুটের ডাল, সুজির হালুয়া আর গরুর মাংস ছাড়া তাদের যা কিছু আছে সব হচ্ছে শেষ হয়ে গেছে। তো এখন আবার আমরা রিক্সা নিয়ে বলতেছি চলো তাহলে নাহারেই যাই। তো যেতে যেতে মনে হলো ভাবিকেও কল দিই, ভাবি যদি আসে ভাবিকেও নিয়ে যাব নাস্তা করতে। তো ভাবিকে ফোন দিলাম, ভাবি বললো আরও লেট হবে আসতে, যেহেতু তারাবি স্কুল আরও এক ঘন্টা পর। তো আমরা আসলাম নাহারে। নাহারে হচ্ছে গিয়ে আমরা nehari নিচ্ছিলাম, গতবার পাই নাই, তো এবার যেহেতু ছিল তো ওদের জন্য নিয়েছি। বাট নেহারির পরিমাণ এত বেশি ছিল যে আমরা তিনজন খেয়েও এটা রয়ে গেছিলো। তো এখানে আজকে nehari দিয়ে তন্দুরি রুটি খাচ্ছি। আর আজকে আমি আর তানিয়া বলছি চাটা খাবো না, বাট রিফাত বলতেছিল যে ও চা খাবে, পরে শুধু রিফাত চা খাইছে। তো ওইখান থেকে আমরা গেলাম হচ্ছে আগুরাতে, কারণ সুরা বলতেছিল ও হচ্ছে গিয়ে ওর জন্য কর্নফ্লাক্স নিতে বলছে। তো আমি ওর জন্য কর্নফ্লাক্স নিতে আসছি। সে কয়দিন ধরে কানাকাটি করতেছিল চলো স্বপ্নে যাই, স্বপ্নে গিয়ে একটু আমি কর্নফ্লাক্স কিনবো।
দেখো কত, এটা মনে হয় আমারটা ওই যে আপু। আপনারটা হচ্ছে টপারের। ওই তো সেমটাই তো।
তো ম্যাডামের জন্য কিনতে আসছি, সে কবে খায় আল্লাহ জানে, কারণ তার জন্য কিনে কিনে রেখে দেওয়া হয়, তার যেদিন মর্জি হয় সেদিনই খায়। তো এখন শেষ হয়ে গেছে, এখন সে বলতেছে তাকে আবার কিনে দিতে। তো আমি এর জন্য আগুরায় আসলাম, যেহেতু আমরা হাঁটতেছিলাম তো ভাবলাম যে কিনে নিয়ে যাই। তো ওইখান থেকে আসলাম উপরে হচ্ছে টোকিও স্কোয়ারে। তো আমি আর তানিয়া বলছি দেখি যে চলো আমাদের কোনো ড্রেস পছন্দ হয় কিনা, তাহলে ঈদের আগে কিনে ফেলবো। তো দেখলাম টোকিওতে তেমন ড্রেস পছন্দ হয়নি। তারপর আমরা আইসক্রিমের দোকানে গেলাম, আইসক্রিম খেলাম। তো গতকালকে সুরা আবার পিৎজা খেতে চাইলো, তো ভাবলাম যে একটা পিৎজা নিই ওর জন্য।
যেহেতু আমরা নাস্তা করলাম, ও ওকে কিছু একটা কিনে দিই, ও খাবে। তো পিৎজা নিয়ে এখন স্কুলের দিকে যাচ্ছি, যেহেতু আর দশ মিনিট পর ছুটি হয়ে যাবে। তো টিচার আগে এসে আমাদেরকে বলছিল যে ড্রেস অ্যাজ you লাইকে যারা যারা পার্টিসিপেট করতে চায় তারা যেন ক্যারেক্টারটা সানডের মধ্যেই বলে দেয়। তো ছুটি হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে যাব।
যাও, বেরাও বেরাও। ওই যে পেপে মামা। এখান থেকে পেঁপে নিবে।
তো তানিয়া আর সুরা বাবা অনেক পাকা পেঁপে পছন্দ করে, তো আমি পছন্দ করি না, সুরাও লাইক করে না, এখন বলতেছে রিফাতও লাইক করে না। তো শুধু তানিয়া খাবে, তানিয়ার জন্য ছোট্ট দেখে একটা পাকা পেঁপে নিলাম। তো আমার মেয়ে স্কুল থেকে বের হয়েই কিন্তু তার ফেল মামার সাথে তার ভিডিও কলে কথা বলাও হয়ে গেছে, তার ফেল মামা ভিডিও কলে ছিল। তো বাসায় চলে আসছি, যেহেতু আমরা ভাবিদের বাসায় যাবো একটু পরে, সুরাকে বলছি আগে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নাও, দেন আমরা তারাবিদের বাসায় যাব। তো ওকে আগে হোমওয়ার্কগুলো করাই নিচ্ছিলাম, কারণ আসার পর আমি জানি ও করতে যাবে না, আস্তে আস্তেও লেট হয়ে যাবে। তো সেই জন্য এখন যেহেতু ফ্রি আছে ও, আমিও ফ্রি, বললাম যে এখন এগুলো করে তারপর যাব।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা বাজে। এখন আমরা যাচ্ছি ভাইয়াদের বাসায়, ভাইয়ার বাসায়। ভাবি আজকে রাতে আমাদেরকে ডিনারের দাওয়াত দিছে। তো এখন আমি, তানিয়া, রিফাত আর হচ্ছে সুরা যাচ্ছি। আর রিফাত বলতে গেলে আমার কেন জানি খালি রাফাল রাফাল চলে আসে। তো যাই হোক, একসাথে এখন যাব।
কই আসছো তুমি? যাও, বেল ইয়া দাও। কেন
তো ভাবিদের বাসায় আসছি অনেকক্ষণ হয়েছে, দুই পিচ্চিকে দুই পিচ্চি খাচ্ছিল, তারা বি নিজে নিজে খাচ্ছিল আর সুরাকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো গল্প করতেছিলাম বলে ভিডিওটা এতক্ষণ করি নাই। তো সুরার খাওয়া শেষ, ও একটু আচার দিয়ে খিচুড়ি দিয়ে খাচ্ছিল, ও একটু আচার দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে।
পুরোটা নাও। আল্লাহ আল্লাহ, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, ধরো ধরো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
বোন তো দুই বোন প্রায় দুই মাস পরে একসাথে হইছে, তো দুইজনেই অনেক বেশি খুশি। তারা দুজন দুজনকে দেখে একটু খেলাধুলা করতেছে। আমাকে ফোন দেওয়া হয়েছিল যে কেন তাড়াতাড়ি আসতেছি না, তখন আমি নিচেই ছিলাম। তো এই তো ভাবি এখানে বেগুন ভাজা করছে, মুরগির মাংস আলু দিয়ে করছে, সবজি খিচুড়ি সালাদ। আর বাসায় চলে আসছি, ভাবিকে রাস্তায় বলতেছিলাম আমি কুনাফা খেতে ইচ্ছা করতেছে, ও আবার বিশ মিনিটের মধ্যে বানায় পাঠাই দিছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।